হবে। আমার অনেক বন্ধুরাও সেখানে আছে জানো মা। তবে কি জানো মা, আমার শরীর যখন পুড়ে গিয়েছিল আমি তখন একবার তোমাকে দেখতে চেয়েছিলাম। আম্মু আম্মু বলে কত ডেকেছি, দেখা পাইনি তোমার। তাই আমার শেষ ইচ্ছা পূরণের জন্য তোমার কাছে একবার আসার সুযোগ পেয়েছি।
না, আমি তোমাকে কোথাও যেতে দেব না। আমাকে ছেড়ে যেও না সোনামণি।
আমার ছুটি হয়ে গেছে আম্মু, আমাকে যে যেতেই হবে। ছুটির পর কেউ কি আর স্কুলে বসে থাকে বলো তো?
কথা শেষ করতেই নিধির শরীর ধোঁয়ায় পরিণত হলো। তারপর সেই ধোঁয়া আকাশের দিকে উড়ে চলে গেল। নিধির মা শূন্য আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলতে লাগলো,
ভালো থেকো সোনামণি, তোমার সব কষ্ট যেন আল্লাহ তাআলা নিজ রহমতের ছায়ায় ঢেকে।